তেল ও পেঁয়াজের পর রাজধানীর বাজারগুলোতে অস্বাভাবিক হারে বেড়েছে চাল, মাছ ও ডিমের দাম। এতে ভোগান্তিতে ক্রেতা সাধারণ। তবে ব্যবসায়ীরা বলছেন, চাল মিল মালিকদের সিন্ডিকেটের ফলে দরদামের এই হেরফের। রাজধানীর কাঁচা বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আকাশ বর্মন।
গেল বেশ কিছুদিন ধরে তেলের বাজারে রয়েছে অস্থিরতা, বাদ যায়নি পেঁয়াজের ঝাঁঝেও। এসবের রেশ কাটতে না কাটতে অস্বাভাবিকভাবে বেড়েছে চাল, মাছ, খাসির মাংস ও ডিমের দাম। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে ক্রেতা সাধারণ।
সমস্যা তো হয়, ধরেন আমরা যে বেতন পাই, এই বেতন তো ধরেন সংসারই চলে না। এই চাল কিনবার যে সপ্তাহের দামই তো বেশি ধরেন।
বাজারের অস্থিরতার এটা হলো সৃষ্টিকৃত এই অস্থিরতা। রাইস ব্র্যান্ডটা বিদেশ থেকে আনে না, আমার দেশে হয়। যে রাইস ব্র্যান্ড আমরা পাঁচশো চল্লিশ টাকা কিনতাম, এটা কেন এখন নয়শো নব্বই টাকা দিয়ে কিনবো? এর কি কারণ? এটা তো ডলার দিয়ে আনে না।
ধরেন যারা একেবারেই দিন মজুর বা একেবারে আপনাদের মানে নিম্ন মধ্যবিত্ত যারা, তাদের জন্য খুবই কঠিন। মানে সরকার যদি এটা নিয়ে যদি কোনো হস্তক্ষেপ না করে বা বাজারকে মনিটর না করে, তাহলে আসলে মানুষের জন্য সামনের দিন অনেক কষ্টের হয়ে যাবে।
এদিকে সবজির দাম কিছুটা বাড়লেও কমেছে মুরগির দাম, কেজি প্রতি কমেছে দশ থেকে পনেরো টাকা। অপরদিকে মাছ চাহিদার তুলনায় কম থাকায় কেজি প্রতি বেড়েছে বিশ থেকে পঞ্চাশ টাকা। পাশাপাশি চাল মিল মালিকদের সিন্ডিকেটের কারণে প্রতি কেজিতে বেড়েছে দুই থেকে চার টাকা বলে দাবি করছেন চাল ব্যবসায়ীরা।
সব চালের দাম বস্তাতে এক থেকে দুশো টাকা এক সপ্তাহের মধ্যে সব চালের দাম বেশি। এখন চালের মৌসুম, নতুন বৈশাখে চাল উঠছে, এখন চালের দাম আমি ব্যবসা হিসেবে মনে করি চালের দাম বাড়ার কোনো যুক্তিকতা নাই। এটা সরকার যদি বড় বড় মিল মালিকদের প্রতি ব্যবস্থা না নেয়, চালের দাম আরও অবস্থা খারাপ হয়ে যাবে, চালের অবস্থা, বাজারের অবস্থা, চালের দাম বাড়তে থাকবো।
এভাবে দাম বাড়ার কারণে আয়ের চেয়ে ব্যয় বেড়ে যাচ্ছে, আর তাই সরকারের সঠিক পদক্ষেপ ও বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতা সাধারণের। পাশাপাশি যে সকল অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের কারণে দাম বেড়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।